প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা খামার করছেন, নতুন খামারি, অনেকেই ঘাস চাষ করতে চান। আজকে আমি আপনাদেরকে যে ঘাসটি সম্পর্কে জানাবো সেটি হচ্ছে ছাগল এবং গরুর জন্য অত্যন্ত উপযোগী, পুষ্টিকর এবং উচ্চ ফলনশীল একটি ঘাস। আশা করি যারা ছাগলের খামার, বিশেষ করে ছাগলের খামার করছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসটি আপনারা কেন ছাগলের জন্য চাষ করবেন এবং কি এই ঘাসের কাটিং কিভাবে সংগ্রহ করবেন। বর্তমান আমি যে ঘাসগুলোর পাশে অবস্থান করছি এটি বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল ঘাসগুলোর মধ্যে একটি। এই ঘাসটির নামকরণ রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। বর্তমানে এই ঘাসগুলো কয়েকদিন আগে কাটা হয়েছে। সামনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কাটিংয়ের জন্য করা হয়েছে। এখানেও এই কাটিংয়ের জন্যই ঘাস ছিল। এই ঘাসগুলো কাটার পর আবার পুনরায় বিশ থেকে পঁচিশ দিন আবার কেটে খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে। আর সামনে যেগুলো বড় ঘাস দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছয় ফুট, ওইগুলো মূলত আপনার কাটিং প্রস্তুত করতেছি আমরা। এখান থেকে আমরা দেশের বিভিন্ন খামারিদেরকে ঘাসের কাটিং দিতেছি। আপনার খামারের জন্য আপনারা কেন অবশ্যই এই ঘাসটি চাষ করবেন। বাংলাদেশে এর আগে যে সকল ঘাস ছিল সেগুলো প্রোটিন মাত্রা খুবই কম ছিল এবং কি উৎপাদন প্রোডাকশনের ক্ষেত্রেও এই ঘাসের চেয়ে অধিক মাত্রায় কম ছিল। আপনারা যারা ছাগলের খামার করছেন এই ঘাসের চাষ অবশ্যই করতে পারেন। এই ঘাসের মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার এর নিচের কাণ্ড থেকে উপর পর্যন্ত আপনি সম্পূর্ণ পাতা পাবেন। আর ছাগলের ক্ষেত্রে দেখা যাচ্ছে ছাগল কাণ্ডের থেকে পাতা খুব পছন্দ করে। আর এই ঘাসের কাণ্ডটি অত্যন্ত নরম এবং কি রসালো মিষ্টি, যা ছাগলের যে দৈনিক যে পুষ্টি চাহিদা থাকে, খাদ্য চাহিদা থাকে, এই ঘাসটি আপনি খাওয়ালে সম্পূর্ণটাই পেয়ে যাবেন। আর এই ঘাসের কাণ্ড এবং পাতা দুটাই অধিক নরম এবং খুবই মিষ্টি। এক কথায় বলা গেলে যে আখের যে মিষ্টি রয়েছে সেই মিষ্টিটা হচ্ছে এই ঘাসের মধ্যে। তাই আপনারা যারা ছাগলের খামার করছেন, ভেড়া, গারল, তারা নিশ্চিন্তে আপনি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসের ফলন প্রায় একরে বিশ টন আসে। আপনারা যদি ভালো পরিচর্যা করতে পারেন এবং কি সার, পানি, সেচ নিয়মিত যোগান করতে পারেন, তাহলে আপনারা ইনশাল্লাহ অনেক ভালো ফলন পাবেন। আমরা এই জমিতে প্রায় এখন পর্যন্ত ছয়বারের মতো ঘাস সংগ্রহ করতেছি। দেখতে পাচ্ছেন, মূলত আমরা কাটিং প্রস্তুত করি এখান থেকে এবং কি বিভিন্ন খামারদেরকে কাটিং দিয়ে থাকি।
আপনার খামারের গরু অথবা ছাগলের জন্য যারা এই ঘাসটি চাষ করতে চান, চাইলে আমাদের কাছ থেকে খুবই ভালো মানের, আমরা খুবই কম রেটে খুবই ভালো মানের এই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং সরবরাহ করতেছি। দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত আমরা কাটিং প্রস্তুত করে খামারিদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে খামারিরা কোনো প্রকার লসের সম্মুখীন না হয়। আমরা কাটিংটি ভালোভাবে ছয় থেকে সাত থেকে আট মাস রেখে ভালো কাটিং বীজ তৈরি করে তারপরে আমরা খামারিদের হাতে এইগুলো তুলে দেই। তাই আপনারা এই ঘাসের যারা কাটিং বীজ নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঠিকানায় সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, তিন নম্বর ফতেজংপুর ইউনিয়ন। আপনারা চাইলে সরাসরি এসে এই ঘাসের কাটিংগুলো নিতে পারেন।